খবরবাসী হয়েছে কারো কবরে তুমি আজাবে দিও না আমার মোহাম্মতের ভাই মোহাম্মদ বিল্লাল ভাই দোয়া চেয়েছে আল্লাহ এ মোহাম্মদ বিল্লাল ভাইয়ের বংশের না বিল্লাল ভাইয়ের বংশের না আমার একটা মোহাম্মদ্দিন ভাই মোহাম্মদ শাহুদ্দিন ভাই তোমা ছাই আল্লাহ যারা কবরবাসী হয়েছে তারা কি হালে আছে আমরা জানি না অনেকের মা অনেকের বাপ অনেকের দাদা অনেকের দাদি অনেকের নানা অনেকের নানি কবর শুয়া রয়েছে কত জায়গার কবর ভাইলা মেরে কবর দেশের কবর ভাইলাম না আল্লাহ বাবা বংশের মানুষ যারা কবরে সকলের কবর গুলি কি তুমি বেহেস্তের বাগান বানায় দাও তামান্না এইচডি মিডিয়া ইসলামিক

আসমানের নিচে জমিনের ভরি নোয়াগাঁও পশ্চিম পাড়া উম্মেদ আলী সরকার বাড়ির উদ্যোগে কবরবাসীর শরণে আব্দুল সরকারের প্রতিষ্ঠিত বিশাল আপনার একজন আশেখ রাড়ে লইয়া পাগল লইয়া আপনার হাবিবের উপর দুরদ সালাম পাঠ করি গালের বেশে দুটো হাত পিছাইলাম এর মধ্যে যদি কোন ভুল বিয়া তুবি থাকি আপনারে তুমি মাফ কইরা দাও

আপ্বা হারায় দিন গুলি আব্বায়া আপ্বা গয়া কান্দে রে আল্লাহ এইয়া দিন গুলিৰ মা বাবা বাল কবৰে আজা ফিয় দুত কলা খা মায়া মায়া বাবা বালযো

যেই দেহটারে তো মায়া করলাম রে সেই দেহটা রে এত যত্ন করলাম রে জানি না কোন রে আমাদের এই সুন্দর দেহটা সাদা কাপড়ের কাপড়ের ভিতরে প্যাকেট হইয়া যায়

আরে কাজ করিয়া শীত করিয়া আমারে কাজ করিয়া শীত করিয়া ঘুষল দিবে আল্লাহ আল্লাহ ঘুষ করা দিবে এই জীবনে কত গোসল করলি রে ও নোয়াগাঁও গ্রামের বাবারা বন্ধুরা রে পুকুরে সাঁতরাইয়া সাঁতরাইয়া

আল্লায়া মরা এই জীবনে কুতু গুসুল গল্লি রে পটুয়া গাও গ্রামের বা মোডে লাগসুল খান্দাই গুরিয়া গুরিয়া

কে কানে তুলা লাগার আগে আগে আমরা রে তুমি বানায় নবীর না গাইয়া মরন্দ কোন মায়ারণ বীর না গরিব হইতে পারি আল্লাহ আমরা মনে গরিব আমৰাৰেণী লৈয়া যাই বা সোণাৰে মদিন কতনা কোন নালায় মুৰাৰেণী দে ঘায়া দিবা সোণাৰে মদিন ডাক দে নাল্লা আৰে মায়া গুলা ডাক দে নাল্লা জবান্দ গুলা ডাক দে নাল্লা

বাপই দাও দয়ালন অবীর সাথী কথা কটা বাপকরা দাও মায়ালন অবীর সাত তুমি বন্দারে বলো মাওলা তোমার বান্দা যাবে কারদার আল্লাহ আমরা সবাই তুমি maaf কইরা দাও আমরা সবাই তুমি ওলি বানায় দাও আল্লাহ আমরা যারা হাত বিছাইলাম ছোট হতে বড় পর্যন্ত সকলের জীবনের জিন্দিগির গুণা মাফ কইরা দাও আমরা তুমি ওলি বানায়া দাও আমরা তুমি নামাজি বানায়া দাও আমাগো পর্দার আড়ালে অনেক মা বুড়িনা হাত বিছাইয়া আমিন আমিন কইয়া কাঁদতাছে আমার মা বোনদের জীবনের গুণাটি মাফ করিয়া দাও আমার মা বোনদের কে রাবিয়া বসরির মতো দাও আবেদা সালেহা মুমিনা হিসাবে কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ মাবুদা প্রবাসে আমার অনেক ভাইয়েরা সারাদিন ডিউটি করে যখন রাত্রির বেলায় নেমে আসে বাড়ির কথা যখন মনে হয় বার কথা যখন মনে হয় айরে প্রবাসী ভাইগুলি কাৎদা কাৎদা বালিশ বিছাই গো আল্লাহ ওমাবুদ যারা প্রবাসী আছে ও বাবুত প্রবাসী ভাইদেরকে সকল প্রকার রে সিটি দিক আল্লাহ তাদেরকে সকল প্রকারের গজ বাজার থেকে বাজারাই করে দাও আল্লাহ আমাদেরকে তুমি রিজিক বাড়ায়া দাও আমাদের অভাব অনটন দূর করে দাও এই নোয়াগাঁও গ্রামের কবরস্থানের কুপের আযাব মাফ গয়রা আল্লাহ মবদু এই মাহফিলটা সাজাইতে যাইয়া এই নোয়াগাঁও পশ্চিম পাড়া এই যুবকগুলি অনেক কষ্ট করছে অনেক মেহনত করছে অনেকে টাকা দিছে পয়সা দিয়েছে যুক্তি দিছে পরামর্শ দিছে লাইট দিছে মাইক দিছে যারা দান করছে আল্লাহ সকলের দানকে তুমি কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ দানের উসিলা জীবন জিন্দেগির গুনা মাফ মারা দৌরে আল্লাহ কোনা নূর নীর না দেখাইয়া বরণ দিও না কোনা মায়ার নীর না দেখাইয়া বরণ দিও না মায়ার নীর না দেখাইয়া বরণ দিও না ও দালিব সরকারবাড়ির উদ্যোগী কবরবাসীর শরণে আজকের এই মাহফিল মাবুদাহ যারা এই মাহফিলের জন্য দান করলো সকলের দানকে তুমি কবুল আর মঞ্জুর করো আল্লাহ আম আবু দন্নো সন্তান মোহাম্মদ দীন ইসলাম ভাই দোয়া চাই আল্লাহ মুহম্মদিন ইসলাম ভাইর বংশের খবর রাজা মাফুরা দম এলাকাবাসীর খবর দাও মাফুরা মায়ের ধন্য সন্তান মোহাম্মদ এরশাদ ভাই দোয়া চাইল আল্লাহ কবরবাসীর জন্য যারা কবরবাসী হয়েছে কারো কবরে তুমি আযাবে দিও না আবার মোহাম্মদের ভাই মোহাম্মদ বিল্লাল ভাই দোয়া চেয়েছে আল্লাহ এ মোহাম্মদ বিল্লাল ভাইয়ের বংশের কবরে আজাবে দিও না বিল্লাল ভাইয়ের বংশের কবরে আজাবে দিও আমার আর একটা মহাব্বতের ভাই মোহাম্মদ শাহাবুদ্দিন ভাই দোয়া চাই আল্লাহ যারা কবর হয়েছে তারা কি হালে আছে আমরা জানি না অনেকের মা অনেকের বাপ অনেকের দাদা অনেকের দাদি অনেকের নানা অনেকের নানি কবরে শুয়া রয়েছে কত জায়গার কবর ভাইলা মেরে কবর দেশের খবর ভাইলাম না আল্লাহ বাবা বংশের মানুষ দ্বারা গবরে সকলের গবর গুলি কি তুমি বাগান বানাবা আল্লাহ এই এই মাহফিল কমিটির যুবক ভাইরা তোমার চাইল আল্লাহ আল্লাহ গো এই মাহফিলটা সাজাইতে যাইয়া যুবক ভাইগুলি মুরব্বি বাবাগুলি অনেক কষ্ট করেছে মেহনত করেছে এই কষ্টের বিনিময়ে হাসরের ময়দানে আমরা সবাইরে একসাথে একটা জান্নাতের ভিতরে জায়গা করে দিও মাবুদউ

kama rabba ya ni sagira kun allahumma rabbir rahmuhuma kama rabba ya ni

আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি হযরত মাওলানা সুয়য়দ এমদাদ উদ্দিন আহমেদ আল হুসাইনি পীর সাহেব এর হায়াতের মধ্যে বরকত দান করে দেন আল্লাহ হায়াতের মধ্যে বরকত দান করে দেন গো আল্লাহ আমানতিত উলামায়ে کرام গুন মেহমানগন আজকের এই মাহফিলের মেহমান যারা আছেন আল্লাহ সবার আপনি নেক হায়াত বাড়ايا দেন নূর নবী না দেখাইয়া মরণ দিও না মবুদ মরে যাব কোনো দুঃখ নাই যেদিন মরে যাব দিনটা জুমার দিনে দিও পবিত্র মাহে রমজান মাসে দিও আর ওই কঠিন মুসিবতের সময় তোমার হাবিবের মধুর কালিমা আমাদের জবানে জারি করে দিও কালে মালা ইলাহা ইল্লাল্লাহু محمد رسول الله صلى الله عليه وسلم